লো ভাই, চেন্নাই সুপার কিংসের জন্য একটা বড় আপডেট, यानी কি big news. Chennai Super Kings দু হাজার ছাব্বিশের IPL আগে আর বড় চেঞ্জ করতে যাচ্ছে। তিনি একটা নয়, দুইটা নয়, পাঁচ পাঁচটা খেলাড়ি আর রিপ্লেসমেন্ট করতে যাচ্ছে। আপনারা তো সকলেই জানেন যে IPL দু হাজার ছাব্বিশের রিটেনশন লিস্ট পনেরোই নভেম্বরের আগে জমা দিতে হবে এবং IPL mini auction হবে তেরো ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে। আপনারা তো সকলেই জানেন যে দু হাজার পঁচিশ সালের IPL চেন্নাইয়ের পারফরম্যান্স কেমন ছিল। চেন্নাইয়ের পারফরম্যান্স একদম খারাপ, একদম জিরো ছিল। এই জন্য চেন্নাইয়ের আলা ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি এবং তাদের কোচ একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, বড় একটা মিটিং করেছে এবং তারা বড় একটা ফেসলা নিয়েছে যে চেন্নাইয়ের টিমকে আপডেট করবে, চেন্নাইয়ের টিমের মধ্যে চেঞ্জ নিয়ে আসবে এবং চেন্নাই টিমের মধ্যে আর একটা নয়, দুইটা নয়, পাঁচ পাঁচটা খেলাড়িকে রিপ্লেসমেন্ট করবে, পাঁচ পাঁচটা খেলাড়িকে ঘর ঘর বাপসি করবে। তো বন্ধুরা, কোন কোন খেলাড়ি চেন্নাই সুপার কিংস রিপ্লেসমেন্ট করতে যাচ্ছে আমরা এক নজরে দেখে নেব। এক নম্বরে আছে দীপক হুড্ডা, দুই নম্বরে আছে রাহুল ত্রিপাঠী এবং তিন নম্বরে আছে বিজয় শঙ্কর, চার নম্বরে আছে ডেভিড কনওয়ে এবং পাঁচ নম্বরে আর পাঁচ নম্বরে আছে শ্যাম কারান। জি হ্যাঁ, এই পাঁচ নম্বরের মধ্যে পাঁচটি খেলাড়ির মধ্যে চারটি খেলাড়িকে চেন্নাই হান্ড্রেড পারসেন্ট রিপ্লেসমেন্ট করবে, হান্ড্রেড পারসেন্ট তাদেরকে ছেড়ে দিবে, বেরি বের করে দিবে চেন্নাই সুপার কিংস থেকে। এবং বাকি আছে একজন, সেই খেলাড়ি হচ্ছে শ্যাম কারান। শ্যাম কারানের জন্য ফিফটি ফিফটি চান্স, কারণ শ্যাম কারান ইয়ার শ্যাম কারান উপর চেন্নাইয়ের আলা ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি একটু ভাবছে, একটু যে সেই শ্যাম কারান তিনি কি ম্যাচ উইনার পারফরমেন্স দিতে পারবে, সেই শ্যাম কারান তিনি কি সেরকম সুপার কিংসের হয়ে ভালো পারফরমেন্স করতে পারবে, সেই রকম ভালো ইয়ার ব্যাকআপ দিতে পারবে। কারণ শ্যাম কারান ইয়ার হান্ড্রেডে ভালো পারফরমেন্স করেছিল। এই জন্য শ্যাম কারানের জন্য চেন্নাইয়ের ম্যানেজমেন্ট, চেন্নাইয়ের কোচ এবং চেন্নাইয়ের আলা ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি একটু বিচার ভাবনা সিদ্ধান্ত করেছে তাকে রিপ্লেসমেন্ট করা যায় কি করা যায় না। তো বন্ধুরা, চেন্নাই পাঁচটি খেলাড়ির মধ্যে চারটি খেলাড়ি তো হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট করে দেবে, বাকি মাত্র একটি একটি খেলাড়ি শ্যাম কারান নিয়ে একটু সিদ্ধান্ত নিচ্ছে, তাকে নিয়ে একটু ভাবছে যে তাকে রিপ্লেস করা যায় কি করা যায় না। চেন্নাইয়ের শ্যাম কারান তিনি কি চেন্নাইয়ের হয়ে ভালো পারফরমেন্স করতে পারবে কি পারবে না, ম্যান ম্যাচ উইনার দিতে পারবে কি পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? চেন্নাই যে পাঁচটি খেলাড়িকে রিপ্লেসমেন্ট করছে, ভালো করছে নাকি খারাপ করছে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না। যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো থাকে তাহলে বন্ধুরা প্লিজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আর হ্যাঁ, যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।